মাছির অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমরা হয়তো কখনো কখনো তাকে তাড়ানোর জন্য হাত তুললাম, কিন্তু হাত তোলা মাত্রই সে সেখান থেকে চলে গেল। এর কারণ হিসাবে কেউ কেউ বলে থাকে যে মাছির হয়তো পেছন দিকেও চোখ রয়েছে। এই কথাটা কতটা সত্য কতটা মিথ্যা, এসো আজকের ভিডিওর মধ্য দিয়ে সেই বিষয়টাকেই জেনে নিই। মাছির কি সত্যিই পিছন দিকে চোখ রয়েছে? এসো আজকের এখানে আমরা সেই বিষয়টা একটু পরিষ্কারভাবে জেনে নেই। এখানে দেখো আমি একটা মাছিকে এঁকেছি এবং এই মাছির এই জায়গাটায় চোখ থাকে, এদিকে একটা চোখ, এদিকে একটা চোখ। এই চোখটাকে আমি আরও বড় করে এখানে দেখিয়েছি, অর্থাৎ এইটাই হলো এখন আমাদের আলোচ্য বিষয়। এই চোখটাই দেখো আমি অনেকগুলো ছোট ছোট গোল গোল চিত্র দেখিয়েছি। এই যে গোল গোল জিনিসগুলো আমরা যদি মাছির চোখকে ম্যাগনিফাই করি তাহলে সেই চোখের মধ্যেও কিন্তু এরকম গোল গোল অনেকগুলো অংশ দেখতে পাওয়া যাবে। এই ছোট ছোট অংশগুলোকে আমরা বলবো Ommatidium. অর্থাৎ Ommatidium একটা আমাদের যেমন চোখ রয়েছে সেই চোখের মতোই ধরতে পারো। অর্থাৎ মাছির চোখে এরকম অজস্র চোখ দিয়ে তৈরি, তাই জন্যই মাছির চোখকে আমরা কম্পাউন্ড I বলে থাকি, অর্থাৎ যৌগিক চোখ। তাহলে এই মাছির চোখের মধ্যে একসঙ্গে ওমাটিডিয়ামের উপস্থিতি প্রায় 3000 থেকে 6000 মতো থাকে। মাছির এই Ommatidium মানুষ বা অন্যান্য উন্নততর প্রাণীদের চোখের যে গঠন সেই গঠনের মতনই হয়। অর্থাৎ মাছির চোখের মধ্যে যে এত সংখ্যক Ommatidium, প্রত্যেকটি Ommatidium কিন্তু আলাদা আলাদা ছবি সংগ্রহ করে এবং সেই ছবিগুলো বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে তোলা হয়। তাই মাছির যে সংগৃহীত ছবি, সেই ছবিগুলো একসঙ্গে যখন মস্তিষ্কে প্রেরণ হয় তখন সেই ছবিটা মোজাইক ভিউতে পরিণত হয়, অর্থাৎ মোজাইকের মতো লাগে। সেখান থেকে কোনো সুস্পষ্ট ছবি সে দেখতে পায় না। মোজাইক ভিউ হলো একটি লো পিক্সেলের ছবি, যেখানে কোনো ছবির সুস্পষ্ট ভাব পরিষ্কার হয় না। তাই মাছি কোনো কিছুকে সুস্পষ্টভাবে দেখতে পায় না, সব কিছুকে একটা আবছা মতো বুঝতে পারে। এবার আসি মাছি আমার হাত তোলার সঙ্গে সঙ্গেই কিভাবে বুঝে ফেলে যে আমার হাতটা উঠছে। তার জন্যে আমাদের যে জিনিসটাকে ফলো করতে হবে সেটা হচ্ছে এই কথাটা FPS। এটা তোমরা আগেই পরিচিত রয়েছ, এটা মোবাইলের ক্যামেরায় দেওয়া থাকে FPS। FPS কথার মানে হলো ফ্রেম পার সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডের মধ্যে কতগুলো ছবি উঠছে এটা তার নমুনা। আমাদের চোখের যদি FPS বলা হয় তাহলে আমাদের চোখের FPS হচ্ছে 25 থেকে 30টি।
অর্থাৎ সেকেন্ডে 25 থেকে 30টি ছবি গঠিত হয় আমাদের চোখের মধ্যে। সেখানে মাছির এই Ommatidium-এর মধ্যে 200টি ছবি গঠিত হয় এক সেকেন্ডের মধ্যে। এই এত বেশি ফ্রেম রেট হওয়ার কারণে মাছি কোনো জিনিস খুব তাড়াতাড়ি বুঝতে পেরে যায় এবং তাই সে আমাদের হাত তার কাছে পৌঁছানোর আগেই সে সেখান থেকে দ্রুত প্রস্থান করে। এটা তো গেল মাছি কেন দ্রুত উড়ে পালায়। কিন্তু এখন প্রশ্ন হলো, মাছি এই পিছন দিক থেকে আমি যদি হাত তুলি তাহলে সে কিভাবে দেখতে পায়? এর উত্তর জানতে হলে এইখানটাকে ফলো করো। দেখো, মাছির যে দৃষ্টিশক্তি সেটা 360 ডিগ্রি ভিউ হিসাবে পরিগণিত হয়। অর্থাৎ মাছির এই চোখটা এবং এই চোখ যেহেতু দুটো অর্ধ গোলকের মতো, তাই এখান থেকে সে 180 ডিগ্রিকে দেখে এবং এদিক দিয়েও সে 180 ডিগ্রিকে দেখতে পায়। দুটো 180 ডিগ্রি দৃষ্টিকোণ মিলিয়ে ওর টোটাল দৃষ্টিকোণ হয়ে যায় 360 ডিগ্রি। অর্থাৎ চারিদিকের সমস্ত রকম দৃশ্যকে সে অনুভব করতে পারে। এই জন্যই আমি যদিও তার পিছন থেকে হাত তুলে তাকে তাড়ানোর চেষ্টা করি, তথাপি সে কিন্তু জানতে পারে যে পেছন থেকে কোনো একটা হাত উঠছে এবং ফ্রেম রেট বেশি হওয়ার কারণে সে সেখান থেকে শীঘ্র প্রস্থান করে। এই ছিল মাছির উড়ে চলে যাওয়ার সামগ্রিক বিষয়ের সম্পূর্ণ ব্যাখ্যা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবে। আর কি কি ধরনের ভিডিও তোমরা শুনতে চাও অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে।